কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। বেগম খালেদা জিয়া আমরা দেখতে পাচ্ছি তিনি তার যে আসন রয়েছে সেখানে উপস্থিত হয়েছেন, এসে বসেছেন এবং তাকে ঘিরে জনগণ
ভাই এই মোবাইলটা নামান, মোবাইলটা নামান, আপনার পিছে থেকে মোবাইলটা নামান। হয়েছে, সামনে থেকে সরলে হবে, পাইছি আমরা, পাইছি।
আছে। তিনি আসলে বেগম জিয়ার সঙ্গে কথা বলছেন এবং
এক্সকিউজ মি স্যার,
তিনি আসলে
উনারে সরা দিলে হয়েছে, উনি কে?
এবং তার
7 বছর পর বেগম খালেদা জিয়ার প্রকাশ্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। একদিন পর তিনি অনুষ্ঠানে যোগদান করলেন। 7 বছর পর তিনি প্রকাশ্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। খালেদা জিয়া আমরা দেখতে পাচ্ছি তিনি তার যে আসন রয়েছে
এই মোবাইলটা নামান, মোবাইলটা নামান, আপনার পিছে থেকে মোবাইলটা নামান।
বসেছেন এবং তাকে ঘিরে বিভিন্নভাবে সবাই কুশল করছেন, কথা বলছেন। ইতিমধ্যে সেখানে এসে উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি তিনি এগিয়ে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার দিকে এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য যারা রয়েছেন তার সঙ্গে এসে যোগ দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়া যেখানে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তার কাছে গিয়ে তার সঙ্গে কথা বলছেন, কুশল বিনিময় করছেন এবং সেখানে তিনি ওখান থেকে যেটা দেখতে পাচ্ছি তিনি সেখানে কথা বলছেন এবং তিনি কুশলাদি বিনিময় করছেন, খোঁজখবর নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এখন কথোপকথন চলছে এবং তার পাশে কিন্তু অবস্থান করছে বিএনপির প্রথম শ্রেণীর সিনিয়র নেতারা। এখানে আছেন রাষ্ট্রপতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাছাড়াও সরকারের উপদেষ্টা পরিষদের প্রায় সকল সদস্যকে আমরা সামনে দেখতে পাচ্ছি। আছে জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র প্রতিনিধিদের মধ্য থেকেও আমরা অনেককে দেখেছি যারা এখানে এসে সৌজন্য সাক্ষাৎ করছেন, কথাবার্তা বলছেন এবং তিনি সামনের দিকে এসে তার যে নির্ধারিত আসন তিনি আসলে সেখানে বসেছেন। এবং আমরা দেখছি বেগম জিয়ার শারীরিক খোঁজখবর সহ তার সঙ্গে যে কুশল বিনিময়, তিনি তার কুশলাদি শেষ করে সামনের দিকে এগিয়ে আসছেন এবং প্রধান যে মঞ্চ রয়েছে যেখানে এখন হয়তো অনুষ্ঠান শুরু হবে তিনি সেখানেই যাবেন বলে আমরা ধারণা করছি, কেননা এই জায়গাটি ইতিমধ্যেই তার বের হওয়ার যে পথ এটি আসলে ইতিমধ্যেই সেইভাবে প্রস্তুত করা হচ্ছে। দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মূল মঞ্চের দিকে তিনি এখন আসলে এগিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন, তার সঙ্গে খোঁজখবর নেওয়ার সময় তার সঙ্গে কুশল বিনিময় করেছেন এবং তার সঙ্গে তার উপদেষ্টারা ছিলেন। একইভাবে এইখানে।